ঝাড়গ্রামে হাতি মৃত্যুর ঘটনায় হুলা টিমের দুইজনকে গ্রেপ্তার করল পুলিশ। গত পনেরোই আগস্ট বৃহস্পতিবার ঝাড়গ্রাম শহরের রাজ কলেজ এলাকায় পাঁচটি হাতি ঢুকে পড়ে। ওই হাতির দলকে ঝাড়গ্রাম শহর থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বন দপ্তর হুলা টিমের সদস্যদের নিয়ে আসে। হুলা টিমের সদস্যদের ছোড়া জ্বলন্ত লোহার রড একটি অন্তঃসত্ত্বা মহিলা হাতির লাগে, যার ফলে ওই মহিলা হাতিটি অসুস্থ হয়ে পড়ে। ষোলোই আগস্ট অসুস্থ ওই অন্তঃসত্ত্বা হাতিটি মারা যায়। তাই হাতি মৃত্যুর ঘটনায় ঝাড়গ্রাম সহ রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। অবশেষে বন দপ্তরের পক্ষ থেকে হাতি মৃত্যুর ঘটনায় অভিযোগ দায়ের করা হয়, শুরু করা হয় তদন্ত। অবশেষে গতকাল রাতে ঝাড়গ্রাম ব্লকের লাউরিয়াদাম থেকে গ্রেপ্তার করে ওই দিন হাতি তাড়ানোর কাজে যুক্ত থাকা হুলা টিমের সদস্য অজয় মাহাতো ও দীপক মাহাতোকে। ওই দুজন হুলা পার্টির সদস্য হাতি তাড়ানোর সময় ওই অন্তঃসত্ত্বা মহিলা হাতির গায়ে জ্বলন্ত লোহার রড ঢুকিয়ে দিয়েছিল বলে অভিযোগ। হাতি মৃত্যুর ঘটনায় ধৃত হুলা টিমের দুই সদস্যকে বুধবার ঝাড়গ্রাম আদালতে তোলা হয়। Bureau report, news prime times.